এই কি অবস্থা, এদিকে আসো।
ভালো।
এতদিন কই ছিলা?
বাড়িতে।
বাড়িতে? এখন আবার আসছো? কবে আসছো এখানে?
আজকে 20 দিন আছে।
20 দিন হয়েছে আসছো? দোকান কই?
দোকান চুরি নিয়ে গেছে গা।
চুরে নিয়ে গেছে নাকি তোমরা বিক্রি করে দিছো?
না, চুরি নিয়ে গেছে। এগুলো লাগে গেছিলাম গেছে, কে জানে গট্টা পুড়ে গেছে আর ডালাই নিয়ে গেছে।
ঘরও পুড়ে দিছে?
হ্যাঁ।
আসলে এই চোরের যে কোনো ধর্ম নাই, এটা এই জায়গা থেকে বোঝা যায়। এ একেবারে অসহায়, রাস্তায় থাকে। তো আমি ওকে বেশ কয়েকবার হেল্প করছি, পাশাপাশি ছোট্ট একটা দোকান দিয়ে দিছিলাম, ঘাড়ে করে নিয়ে বিক্রি করতো আর কি। এই অবস্থায় এর দোকানটাও চোরে চুরি করে নিয়ে গেছে। কেমনটা লাগে কন দেখি। যাই হোক, সামনে হয়তো এর জন্য কিছু একটা করব, আজকে প্রিপারেশন নাই। তবে জিনিসটা খুব মর্মান্তিক লাগলো। আমি অনেকগুলো টাকা খরচ করে দিছিলাম। যাক, আল্লাহ ভরসা।